বেলুড় স্টেশনের রেলওয়ে আন্ডারপাশে এক বুক সমান জল। কৌশিক ঘোষ, হাওড়া, পশ্চিমবঙ্গ। বেলুড় রেল স্টেশনের আন্ডারপাশে জল জমার সমস্যা দীর্ঘদিনের। গতকালের দুপুরের বৃষ্টিতে এই আন্ডারপাশে এক বুক সমান জল দাঁড়িয়ে গেছে। এখানে পাম্প করে জল বের করলেও এলাকাটা নিচু হওয়ায় চারদিক থেকে জল এসে এখানে দাঁড়িয়ে থাকে। কিছুদিন আগে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাশের রাস্তাটি সিমেন্টিং করে সংস্কার করা হলেও জল জমার সমস্যার কোন সমাধান আজও হয়নি। রাতে পাম্প না চললে সকালে এসে দেখা যায় এখানে জল দাঁড়িয়ে আছে। আর একটু বৃষ্টি হলে তো কথাই নেই, এখানে কখনো এক হাঁটু, কখনো গোড়ালি সমান জল, আর বেশি বৃষ্টি হলে এখানে এক মানুষ সমান জল দাঁড়িয়ে যায়। এই গুরুত্বপূর্ণ বেলুড় রেলওয়ে আন্ডারপাশের একদিকে বালি পৌরসভা তথা বালি বিধানসভার এলাকা, অন্যদিকটা ডোমজুড় বিধানসভার পঞ্চায়েত এলাকা।
আপনার নাম?
আমার নাম শিপ্রা।
আচ্ছা, আপনাদের এখানে যে আন্ডারপাস বেলুড় স্টেশনের তলায়, সেখানে দেখি প্রায় জল জমে, এ বিষয়ে কি বলবেন?
কী বলবো, এই সমস্যা তো দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি। এই চরম সমস্যা কোনো দিনই সমাধান হলো না, আর হবে বলে মনে হয় না। হ্যাঁ,
কি হয় এখানে?
এক মানুষ সমান জল জমে যায়, কোনো মানুষ এপার থেকে ওপারে যেতে পারে না, সকল মানুষেরই বিরাট অসুবিধা হয়।
হুম। তাদেরকে কোনখান দিয়ে যেতে হয়?
লাইনের ওপর দিয়ে যেতে হয় কিংবা ওভারব্রিজ দিয়ে যেতে হয়।
ওভারব্রিজ দিয়ে। হুম। কতদিন ধরে দেখছেন এই সমস্যা?
এই আমি বহু বছর ধরেই দেখে আসছি, আজকের না।
আচ্ছা, আর একটা জিনিস, কিছুদিন আগে সংস্কার হলো, সংস্কারের পরও কি সেই একই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, কোনো পরিবর্তন হয়নি, যা ছিল তার বেশি হয়েছে তো কম হয়নি। এই জল জমা বেশি হয়েছে তো কম হয়নি, কিচ্ছু হয়নি।
রূপা মল্লিক, বেলুড় স্টেশন ওপারে।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? আচ্ছা, এখানে জল কতদিন ধরে দেখেন আন্ডারপাসে?
আমি অনেক দিন দিয়ে যখন দিয়ে আমি জন্ম হয়েছি তখন দিয়ে দেখছি জল জমেই থাকে।
হুম, কী অসুবিধা হয়?
জল এই কাদামাটি থাকে, রেল পার হয়ে যেতে হয়, কোনো ব্রিজের উপর দিয়ে উঠেও যেতে হয়।
ও, আচ্ছা, আজকে যখন এলেন আজকে জল দেখলেন?
জল দেখলে আমার কাদামাটি ভর্তি ছিল, কখন জল জমে যায় বুঝতে পারি না।
হ্যাঁ,
সব সময় জল থাকে।
সবসময় জল দিয়ে। আচ্ছা।